যারা অনলাইনে তারা নিজের মূল্যবান সময় নষ্ট করে আমরা খেলা উপভোগ করছেন, আমরা খেলা দেখছেন, আমরা অনলাইনের মাধ্যমে সাপোর্ট দিচ্ছেন, তারা প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থাকি thank you. আর হচ্ছে গিয়া আমরা যেখানে খেলছি, আমরা অনুভূতি আসলে আমরা আজকের ম্যাচটা খুব বড় একটা ম্যাচ আছিল, কেন আমরা এগেনস্ট টিম যারা আছে তারা খুবই শক্তিশালী, এই টুর্নামেন্টের মাঝে তারা শক্তিশালী একটা টিম। সো সো আমরা আমরা মনে করি যে আজকে আমরা ফাইনাল খেলা খেলছি এখানে, কারণ জানো কারণ জানো যে আমরা আমরা মনে করছি আমরা এই সেমিফাইনালটাই ফাইনাল, কারণ এই টিমের মতো শক্ত টিম আর এই টুর্নামেন্টও নাই। সো আগে দিন সামনে দিন ইনশাল্লাহ আমরা ফাইনালও গেছি, জানি না গেছ টিমে খেয়ে আইবা বা খেয়ে খেলবা কিতা হইব, বাট আমরা মনে করি আজকে জিতাটা আমরা দরকার আছিল আর আমরা জিতছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখো শুক্রিয়া। আর আমার টিম প্লেয়ার হলতে আমি thank you দিব, কারণ তারা সবের এফোর্ট খুব ভালো আছিল, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট। আমার সিনিয়র ভাই তারা যারা বোলিং করছেন বা ছোটো ভাই যারা বোলিং করছেন খুব ভালো বল করছেন, ইভেন যারা ব্যাটিং করছেন <coughs> ভালো ব্যাটিং করছেন আলহামদুলিল্লাহ। ফিল্ডিং উল্ডিং সবটা মিলাইয়া আমরা যে হান্ড্রেড আমরা যে ইলেভেন আমরা ইলেভেনটা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট এর লাগে আল্লাহর মতে আমরা উইন হয়েছি, আল্লাহ আমরা বালা। <coughs> একদম প্রথম থেকেই কিন্তু আমরা প্রবাসী হলতের অর্থায়নে বা তারার স্পন্সরে কিন্তু আমরা এখন পর্যন্ত চলিয়ে আইছি। ইভেন সামনে দিয়ে যে আমরা যে পদক্ষেপগুলো নিমু বা আমরা যে ফাইনাল ম্যাচ রয়েছে এটাও তারার কাছ থেকে আমরা কালেকশন করবো, তারার কাছ থেকেও আমরা কিতা কইরা নিমু। আমরা বড় ভাই চাচা যারা আছেন প্রবাসী বা আগের যারা সাবেক ক্রিকেটার যারা আমরা এলাকার অত্র এলাকার, আমরা আউশকান্দির পিটুয়ার বা এক কথায় আমরা ইউনিয়নের যারা সাবেক খেলোয়াড় বা ইউনিয়নের যারা প্রবাসী আছেন তারাই আমরা প্রথম থেকে সাপোর্ট দেওয়া যাইরা। ইভেন আশা করি ইনশাল্লাহ আমরা ফিউচারেও সাপোর্ট দিবা। আর তারারও আমরা খুব বেশি thank you জানাই, কারণ তারার সাপোর্টে তারার ফাইন্যান্সিয়াল সাপোর্টের কারণেই আমরা এখন পর্যন্ত আইতে পারছি। সো
সর্বশেষ জানার ইচ্ছা আমরা আসলে আগামী ফাইনালও আসলে দর্শকদের উদ্দেশ্য কিতা হওয়ার আছে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে আমরা হইমু যারা অনলাইন থাকি আমরা দেখরা সাপোর্ট দিরা তো ঠিক আছে, সময় বার করে আইতে পারা না, তবে আহ্বান রইল আর কি মাঠো আইয়া আমরা সাপোর্ট দেওয়ার লাগি, মাঠো আইয়া উপভোগ করতা, মাঠো আইয়া আমরা সাপোর্ট দিতা, ওটাও আমরা হই।
বাংলা বাজার তারা আয়োজক সকল তারা একটা ধন্যবাদ দিও।
আর আমি আর আমি আয়োজক যারা আছেন যে বাংলা বাজারের যারা সিনিয়র ভাই তারা যেটাই আয়োজন করছেন ইউনিয়ন কাপ টুর্নামেন্ট ফয়লা সেশন এটা, তো তারারে আমি খুব বেশি thank you দিই এখানে, কারণ ইলা কিন্তু আর হইছে না, এবার কু ওই ফয়লা বুঝছেন ইউনিয়ন কাপ এবার কু ফয়লা, তো তারা অক্লান্ত পরিশ্রম কইরা এটারে মানে বাস্তবায়ন করা, ইভেন তারা খুব সুন্দর মতো এটা পরিচালনা করা, তারা খুব সুন্দর সুষ্ঠুভাবে এটা পরিচালনা করা, কোনো ধরনের বেজাল নাই, কোনো ধরনের কিছু নাই। সো এদিক দিয়ে আমি কইরাম আর কি যে মানে সপ্তাহ শেষে ঠিক আছে তারার পরিচালনাটাও সুন্দর, তারার টুর্নামেন্টটাও সুন্দর, সব দিক দিয়ে তারাও মানে অনেক অনেক thank you পাওয়ার যোগ্য।